আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা হচ্ছে Bajaj C T hundred E S update model যেটা। গাড়িটা একেবারে ফুল ফ্রেশ, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ির একটা নাটে এখনো পর্যন্ত হাত দেওয়া হয় নাই, একেবারে ফুল ফ্রেশ। নতুন নেওয়া এবং এই গাড়ি নেওয়া একই কথা। আপনারা দেখেন, আমরা যে গাড়িগুলো সেল করে থাকি অধিকাংশ গাড়ি একবারে ফ্রেশ গাড়ি, একবারে ইঞ্জিনে কোনো রকম কোনো ধোয়া মোছা হয় নাই বা ইঞ্জিনে কোনো রকম কোনো টাচ নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। একবারে সামনে থেকে পেছন পর্যন্ত টোটাল আপ টু ডেট গাড়ি, একেবারে সুন্দর হান্ড্রেড দেখতেই পাচ্ছেন। গাড়িটা আছে অন টেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে গিয়ে নিজের নামে কাগজ করে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কোনো রকম কোনো বিড়ম্বনা হবে না, আমরা শোরুম ফাইল আপনার নামে ট্রান্সফার করে দেবো, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার নিজের নামে কাগজ করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন ইঞ্জিনের ওই পাশ এবং এই পাশ একেবারে ফুল ফ্রেশ এবং গাড়ির সাউন্ডটাও আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো আছে। যেহেতু একুশ সালের গাড়ি, পঁচিশ সাল এখন বুঝতেই পারতেছেন, এবং গাড়িটা খুব যত্ন সহকারে চালানো হয়েছে, একটা প্রবাসী ভাইয়ের গাড়ি। এই হচ্ছে অবস্থা বর্তমান। যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশান হচ্ছে বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা। আপনারা যে কোনো ধরনের বাইক আমাদের কাছ থেকে কেনা এবং বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। গাড়িটা নিতে চাইলে দামাদামি করার অপশান আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।